হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে গর্জিয়াস ফুল দুবাই পার্টি বোরখা দেখাবো, ফোর পার্ট কোটি বোরখার উপরে। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে। কালার তিনটা কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ।
এটা হচ্ছে ম্যানুয়াল কাজ। ম্যানুয়াল কাজ মানে একদম সফট, এই জায়গাটা হার্ড হয়ে যাবে, এমব্রয়ডারি যেটা হার্ড হয়ে যাবে, এটা পরে অনেক আরাম পাবে, স্মুথ, অনেক নরম।
আর ফ্যাব্রিক্সটাই তো সুমন সাহেব অনেক সফট,
আর ফ্যাব্রিক্স তো বলার বাইরে, এটা হলো আপনার খুবই অত্যাধুনিক উন্নত মানের আপনার ফ্যাব্রিক্স।
উন্নত মানের একটা ফ্যাব্রিক।
এটা হলো আপনার জাফরান ফ্যাব্রিক্স এর উপরে। আর জাফরান তো যারা না দেখছে কাছ থেকে তারা বুঝবে না।
এই ফ্যাব্রিক্সের তো আলাদা একটা শাইনিং এমনিতেই থাকে, স্টোন দিলে তো সেটার আরো বেড়ে যায়।
জি জি জি। আর এটা ওইভাবে আমরা স্টোন ইউজ করি নাই, তারপরে আলহামদুলিল্লাহ স্টোন ছাড়া অনেক সুন্দর। অনেকে
যারা একটু লাইটফুল গর্জিয়াস কালার পছন্দ করতেছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর একটা কালার।
জি জি,
আর সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, আলাদা হিজাব পারচেজ করতে হবে না। খুব সুন্দর একটা স্লিপ।
দেখেন এটা স্লিপের পোর্শনটাই মানে এত সুন্দরভাবে কারুকাজ করা,
আর হিজাবগুলা কিন্তু অনেক বড় হবে, পুরো বডি কাভার আপ করবে। খুব সুন্দর একটা হিজাব। হিজাবে কিন্তু কাজ করা আছে,
তো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর।
হিজাবেও কিন্তু স্টোনের কাজ করা আছে। দেখুন চওড়া করে দেখুন, এই যে নর্মালি যে হিজাবগুলো থাকে তার থেকে কিন্তু এটা চওড়া আছে, অনেক চওড়া।
দেখছেন কত বড় হিজাব।
তো ফুল বডি কাভার করবে হিজাবে, ফুল বডি কাভার করবে।
আর এটা কিন্তু খুব হালকা স্টিচ করে।
এটা স্টিচ করে একটু সুন্দর সুন্দর। আমরা তিনটা কালার দেখবো, অনেক সুন্দর তিনটা কালার। তো ওগুলোর সাইজ হবে রেগুলার সাইজ 52 থেকে 56-র মধ্যে। খুব সুন্দর সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। ভালো লাগার সাথে সাথে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো অনেক আপুরা আছে অনেক লেটে আমাদের মানে স্ক্রিনশট দিয়ে পাঠায়, সেক্ষেত্রে আমরা দিতে পারি না, আমরা আন্তরিকভাবে দুঃখিত।
জি জি, একটা সুতোর কাজের একটা বেস উঠাইতে ম্যাক্সিমাম 1.5 থেকে 2 মাস সময় লাগে, তো সাথে সাথে তো তৈরি করা যায় না, আবার 1-2 পিস তৈরি করা যায় না, একসাথে 150 পিস 200 পিস মাল বানাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তো এই কালারটা দেখুন, যারা হালকা কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, খুবই সুন্দর স্মার্ট একটা কালার,
একদম স্মার্ট একটা কালার। এটা আপু আন্টি সব বয়সের জন্য, এটা আপু আন্টি সবাই পরতে পারবেন, খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা কালার।
এমন ভাবে তৈরি করা, এটা সব বয়সে ভালো লাগে।
তো সাইজ হবে 52 থেকে 56। প্রাইস কেমন পড়বে সুমন সাহেব? প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব পাবেন।
একদম রিজনেবলের মধ্যে, একদম রিজনেবলের মধ্যে রেখে দেবো, সমস্যা নেই।
এই যে দেখুন, হিজাবটা কিন্তু অনেক বড় থাকবে। আরেকটা কালার দেখবো, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
Awesome, awesome, awesome colour.
এই কালারটা দেখুন, এত সুন্দর কালার, এত সুন্দর, মানে এটার কাজের সাথে যে কালারের ইটা কম্বিনেশনটা এত সুন্দর হয়েছে সুমন সাহেব।
দেরি করলে মিস করবেন, পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যদি মিস হয়ে যায় তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে।
এর আগে যে দুবাই কন্টেস্ট যেটা 3700 টাকা দিয়েছিলাম, ওইটা কিন্তু অনেকের জন্য, অনেকে চোখের পানিও ফেলেছে।
এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট। তো ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এগুলোর সাইজ হবে 52 থেকে 56। প্রাইসটা কেমন পড়বে সুমন সাহেব?
একদম লাস্ট প্রাইস হচ্ছে অনলি 3100 টাকা, লাস্ট প্রাইস।
3100 টাকা। এটা প্রাইস পড়বে 3100 টাকা। সাইজ হবে 52 থেকে 56, সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। খুব সুন্দর একটা বোরখা,
আমি চাই যে একটু হোলসেল প্রাইসে দিতে, যাতে আপনারা নিয়ে মানে বিক্রিও করতে পারে, প্লাস আপনি পড়তেও পারে, গিফটও দিতে পারে, একদম সাধ্যের মধ্যেই রাখছি সবার জন্য।
বিক্রি করতে পারে। হ্যাঁ, তো আমরা তিনটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।